Political সায়েন্সে cut off কত হবে 80-র মধ্যে সম্ভাব্য, আমি তোমাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন তথ্যের উপর বিচার বিশ্লেষণ করে যে কাট অফটা হলো আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো ফাইনাল কত কাট অফ হতে পারে দেখে নেব। তার আগে একটা জিনিস তোমরা দেখো, তোমাদের সিটটা দেখে নাও। টোটাল সিট আছে এবার কিন্তু তোমাদের এই SLSTতে 1373টা সিট আছে। ইউআর আছে 465, মেল ফিমেল, ফিমেল আছে 85, এসটি আছে 67, মেল ফিমেল, ফিমেল আছে 12টি, এসসি আছে 233, ফিমেল আছে 43, ওবিসি এ আছে 111, মেল ফিমেল, ফিমেল আছে 20টি, ওবিসি বি 77, 14, ইউআর পিএইচ, বাকি ক্যাটেগরিগুলো, তারপর এসসি পিএইচ এলডি ইডাব্লিউএস নতুন যেটা সেটা আছে 111, মেল ফিমেল, আর ফিমেল আছে 21টি। বাকি হিন্দি, উর্দু, নেপালি তোমার পাশে লেখা আছে সুন্দর করে, এটা তো তোমরা জানোই, নতুন কিছু নয়। তো চলো আমরা দেখে নেবো এবার ডিটেলস একদম ক্যাটেগরি ভিত্তিক কত কত কাট অফ হতে পারে সম্ভাব্য, যেটা আমি বিভিন্ন তথ্যের উপর বানিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমত ইউআর মেল ফিমেল 59। একটা জিনিস আমি তোমাদের বলে রাখছি, কাট অফটা কিন্তু কেউ বেশি পেয়েছে তার মানে এই নয় যে তারটাই কাট অফ। এবারে কিন্তু 100-তে 160 জনকে টাকা হবে। এবার তোমার ক্যাটাগরিতে কত সিট আছে তুমি নিজে হিসাব করতে বার করে নিতে পারো তোমার কত আছে, ঠিক আছে। তাহলে 100 জনে যদি 160 জন হয়, আগে যেটা 2016-তে ছিল 100-তে 140 জন, বেড়েছে, সিটও বেড়েছে, ঠিক আছে। তো এবার দেখে নাও ইউআর হচ্ছে যেটা যেতে পারে সেটা হচ্ছে মেল ফিমেল হচ্ছে 59। যদি এই যে কাট অফটা আমি শেয়ার করছি সেগুলো হচ্ছে সেফ জোন, একটা সেফ জোন থাকে আর একটা হচ্ছে চান্স মানে আশা থাকে, কিছু কারণ আছে যেগুলোর জন্য কিন্তু এমন নয় যে এটাই এই কাট অফেই সবাই পাবে, এর নিচেও আশা আছে। তো সেগুলো অনেকগুলো কারণ আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আলাদা ভিডিও তৈরি করেছি, ওই কারণগুলোর জন্যই কিন্তু এর নিচেও কাট অফ আসতে পারে, ঠিক আছে। তাই প্রিপারেশন শুরু করে দাও। তো 59 ইউআর, এগুলো হচ্ছে সেফ জোন, ঠিক আছে। মেল ফিমেল 59, ফিমেল হচ্ছে 58, 80-র মধ্যে কিন্তু এগুলো 58। ওবিসি এ হচ্ছে মেল ফিমেল হচ্ছে 57, ফিমেল হচ্ছে 56। একটা কথা মনে রাখবে, পল সায়েন্স কিন্তু এখানে তোমাদের কিন্তু কম্পিটিশান শুধু হচ্ছে 11-12 ক্যান্ডিডেটদের সাথে। এখানে 9-10-এর ক্যান্ডিডেট আসার কোনো সম্ভাবনাই নেই, কারণ 9-10-এ তো আর political science নেই, তাই পলিটিক্যাল সায়েন্সের সিট প্রচুর, চাকরিও প্রচুর হবে, ঠিক আছে। তাই টেনশনের কোনো কারণ নেই। এখানে কিন্তু তোমার বাইরে থেকে কেউ আসছে না তোমার সিট কিন্তু কম্পিটিশন করতে, তাই তোমার সিট মানে তোমার সিট। তো এখানে কিন্তু তার মানে এই নয় যে কাট অফ হাই হবে, এখানে কিন্তু এর নিচেও আসতে পারে, অনেকগুলো রিজন আছে কাট অফ কেন কম হবে। তাই এই যেগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু সেফ জোন। তাহলে 59 হচ্ছে ইউআর মেল ফিমেল 59, 50 হচ্ছে ফিমেল হচ্ছে 58, আর ওবিসি এ হচ্ছে মেল ফিমেল 57, ফিমেল হচ্ছে 56। ওবিসি বি হচ্ছে মেল ফিমেল 57, ফিমেল হচ্ছে 56। এসসি হচ্ছে মেল ফিমেল 53 আর ফিমেল হচ্ছে 52। আর এসটি হচ্ছে মেল ফিমেল হচ্ছে 43 আর ফিমেল হচ্ছে 42। EWS male female 50, female হচ্ছে 49। এর নিচেও নামতে পারে। এই যে ইডাব্লিউএস আছে না, এর নিচেও নামতে পারে। কেন নিচে নামতে পারে? কারণ হচ্ছে এর ক্যান্ডিডেট কজন আছে আমরা কেউ জানি না, এটা নতুন, আগে ছিল না, ঠিক আছে? তাই এখন সবচেয়ে বেশি যদি সুযোগ পেয়ে থাকে সেটা কিন্তু ইডাব্লিউএস পেয়ে থাকবে, কারণ আমরা জানিই না যে কার কতজন আছে, ইডাব্লিউএস কতজন আছে, ঠিক আছে? তো আমি সম্ভাব্য শেয়ার করেছি। তো এগুলো কিন্তু একদম সেফ জোন, মোটামুটি বলা যেতে পারে সেফ জোন। বিভিন্ন তথ্যের উপর যা আমি পেলাম সম্ভাব্য কাট অফ, এর কম হলেও কিন্তু চান্স আছে, কারণ যেহেতু এটা কিন্তু শুধু এইচএস লেভেলের সাবজেক্ট, ঠিক আছে? তাই এটা কিন্তু অনেক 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 বেশি চান্স আছে। তো আমার কাট অফ তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর যদি না মনে হয় যে না এই কাট অফটা আসবে না, অবশ্যই কমেন্ট করে বলবে।